আমি কহিনুর বেগম বয়স উনসত্তর আমার স্বামী দীর্ঘ সাতাশ বছর আমার খোঁজ খবর নেন না তিনি আবার বিবাহ করেছেন আমার দুশ্চিন্তার কারণ আমার পরকালের হিসাবের ক্ষেত্রে আমার স্বামী ও সংসারের জন্য আমার গুণা হতে হচ্ছে কিনা আমাকে মাসালাটা বলে দিলে আল্লাহর কাছে মাপ চেয়ে আমল করে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারতাম কত প্রশ্ন চিন্তা করেন আমাদের এই দেশে আলহামদুলিল্লাহ এমন এমন দিনদার বোন আছেন এমন এমন কোরআন এবং সুন্দর করে আমল করার জন্য পাগল পরা আল্লাহর বান্দিরা আছেন আল্লাহর বান্দারা আছেন সংখ্যা খুব কম তাদের দেখে প্রেরণা হয় উৎসাহ হয় যে আল্লাহ তালার ভয় তাদের অন্তরে কত বেশি চিন্তা করে এই ভদ্রমহিলার বর্ণা অনুযায়ী তার স্বামী তার খোঁজখবর নেন না কত বছর সাতাশ বছর সাতাশ বছর যে স্বামী ভরণ পোষণ দেয় না খবর নেয় না জোলম করছে আবার আরেকটা বিয়ে করে সেখানে তাকে নিয়ে ব্যস্ত এখানে তার প্রথম স্ত্রীর প্রতি সে জুলুম করছে না করছে না করছে এরপরও তিনি চিন্তা করছেন যে তিনি জুলুম করছেন তিনি আল্লাহর কাছে জবাব করবেন আমি তো স্বামীর খ্যাদমত করার সেবা করার স্বামীর হক আদায় করার সুযোগই পাচ্ছি না কারণ তিনি কাছেই আসছেন না যোগাযোগই করছেন না তো আল্লাহর কাছে আমার কোনো দায় আছে কি না এটা কি বলে আল্লাহর ভয় এবংকে আমরা আশ্বস্ত করতে চাই যে স্বামী এরকম অমানুষ যে স্বামী এরকম জালিম যে স্বামী স্ত্রীর হক আদায় করে না ওই স্বামীর আপনি কোনো ক্ষেদমত করছেন না করার সুযোগ পাচ্ছেন না এর জন্য আল্লাহর কাছে আপনার কোনো দায় নাই কারণ আল্লাহ তালা বলেছেন কোরআনে লাই কলিফুল্লাহ নাফসান ইল্লা ওয়াসআহা শদদের বাইরে আল্লাহ তাআলা কাউকে কোনো কিছু চাপিয়ে দেন না যেহেতু তিনি আসছেন না খোঁজ খবর নিচ্ছেন না হক আদায় করছেন না আপনার সেখানে তার হক আদায় করার কোনো অপশনই নাই সুযোগই নাই অতএব আল্লাহর কাছে আপনার কোনো দায় নাই কোন জবাবদিহিতা নাই আপনি আল্লাহর কাছে এর জন্য পাকড়াও শিকার হবেন না তবে আপনার অন্তরে আল্লাহর যে ভয় আছে এটা আপনার অ্যাসেট এটা আপনার মূল্যবান সম্পদ এটা আপনাকে ধারণ করতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে জব করতে হবে এই জব তার বোধ যদি অন্তরে জাগ্রত হয় এই চেতনার নাম তাকুয়া আর এই তাকুয়া সম্পর্কে আল্লাহ বলেছেন তাকুয়া শেষ হাসি হাসবে মুখিরা দুনিয়াতে মানুষ বহু মানুষ হাসবে ক্ষমতা দখল করে হাসবে চেয়ার পেয়ে হাসবে ব্যবসা বাণিজ্যে ভালো করে হাসবে সুনাম সুখ্যাতি অর্জন করে হাসবে দুনিয়ার সাকসেস পদচুম্বন করার পর হাসবে এ হাসির পরে কান্না হয়। কিন্তু আল্লাহ বলেছেন যে ব্যক্তিকে পরোয়ানো শোনানো হবে জাহান্নাম থেকে যাকে সরিয়ে জান্নাতে ঘোষণা দেয়া হবে ফাজ এ চূড়ান্ত সফল হয়ে গেল এ ব্যক্তিকে আর কখনো ব্যর্থতার গ্লানি পোহাতে হবে না তার কোনো সংখ্যা থাকবে না পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতা ভয় ভয় আছে কখন ক্ষমতা কিন্তু জান্নাতের দরজে থাকবে না কারণ তারপরে আর কোনো দুঃখ দুর্দশা দিন তাকে স্পর্শ করবে না তো আমার বোন তাকুয়া তো এটাকেই বলে অন্তরে অবস্থিত যার আল্লাহর ভয় তাকে নিয়ন্ত্রণ করে সে কি করবে কি করবে না এটা ডিসিশন মেক করে তার সেই চেতনা এটার নাম তাকুয়া আল্লাহ বলেছেন এই তাকুয়া যার আছে শেষ হাসি সেই হাসবে সে হাসির পরে আর কখনো কান্না আসবে না আর আল্লাহ বলেছেন জান্নাত সম্পর্কে ঐদ্যাতিল মুতাকিন মুতাকিদের জন্যই তৈরি হয়েছে কোরআনেও আল্লাহ শুরুতে বলেছেন হুদাল্লিল মুতাকিনে কোরআনও আল্লাহ তালা উপকারী করবেন মুতাকিদের জন্য আল্লাহ আমাদের অন্তরে আল্লাহর ভয় লালন করার তৌফিক নসিব করুন এই বোনের সেই জালেম স্বামীকে আল্লাহ তালা হেদায়ত দান করুন অনেক অমানুষ স্বামী আছে এরকম এক বিয়ে করে বইয়ের ভরণ পছন্দ আর খোঁজ খবর নাই আরেক বিয়ে করছে তার জন্য এই দ্বিতীয় বিয়ে করাটা হারাম যে দ্বিতীয় বিয়ে তাকে প্রথম স্ত্রীর অধিকার আদায় থেকে দূরে সরিয়ে রাখে বহু অমানুষ আছে আছে না করে সেখানে বাচ্চা কাচ্চা হয়েছে বা হয় নাই কিছুদিন পরে সে যে আরেক বিয়ে করে সেই স্ত্রী নিয়ে সেই সংসার নিয়ে সে অ্যাঙ্গেজ আছে প্রথম স্বামীর খোঁজ খবরও নিচ্ছে না আল্লাহ সুমাতা পরিষ্কার ভাবে করা নির্দেশ করেছেন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে বসবাস করবে সুন্দরভাবে যথাযথভাবে উত্তম রূপে অমানুষের মতো খোঁজখবর নিলে ভরণ পোষণ দিলে না আবার তাদেরকে তোমরা তালাকও দিলে না যদি তালাক দাও সে অন্যত্র বিয়ে বসতে পারে অবশ্য কোনো যৌক্তিক কারণ ছাড়া তালাক দিলে সেটা আরেকটা গুনাহের কারণ হবে আল্লাহ তালা আমাদের সবাইকে পরস্পরের হক আদায় করার গুরুত্ব বুঝার তৌফিক নসিব করুন আর আমার এই বোন সহ যে সমস্ত মায়েরা বোনেরা এরকম মনোবেদনায় আছেন সাংসারিক জীবনে কষ্টে আছেন আল্লাহ তাদের কষ্টগুলোকে লাঘব করার তৌফিক আসে সময় অফিসে আসে বলেন ভাই অনেক দুঃখ স্বামীটা অমানুষ আমি বোঝানোর চেষ্টা করি ফেরাউনের স্ত্রী আসিয়ার চাইতে বেশি আপনি মাজলুমা না আপনি যত কষ্টই করেন না কেন ফেরাউনের স্ত্রীকে আসিয়াকে ফেরাউন নিজে হাতে তিলে তিলে হত্যা করেছে আপনার স্বামী আপনাকে অত কষ্ট দেয়নি তিলি তিলি আপনাকে খুন করতে যায়নি সে হয়তো আপনার হক আদায় করেনি সে হয়তো আপনাকে কেয়ার করেনি জান্নাত কিসের বিনিময়ে পাবেন এই সমস্ত স্যাক্রিফাইসের বিনিময়েই তো ইমান আমল ঠিক রেখেছেন এসব কষ্ট সহ্য করেছেন আল্লাহর জন্য নিজে অন্যায় অপরাধ করেন নাই বাস এর বিনিময়ে জান্নাত পাবেন আর যদি মনে করেন স্বামী বেটা বেশি দুই নম্বরই করেছে যাই আজকেই উকিলের সাথে কথা বলে মিথ্যা যৌতুকের মামলা দেওয়া তারা চর্চোদ্দ গোষ্ঠীর হয়রানি করব। সব হবে না গুনা হবে এ কামও অনেক মহিলারা করে আল্লাহ তালা আমাদেরকে অন্যের অধিকার নষ্ট করার আগে দশ বার যেন আল্লাহর ভয় অন্তরে আমরা জাগ্রত করতে পারি সেই তফিক দান